আর ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার ওয়ালে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার ওয়ালে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা। 20,000-এর চাকরি কইরা করছি বাড়ি গাড়ি, আমার বউয়ের প্রতি মাসেই লাগে লক্ষ টাকার শাড়ি। আর ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার ওয়ালে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ। এক দফা এক দাবি নিয়ে থাকবি রাজপথে, স্বৈরাচারের পতন কইরা ফিরবি ঘরেতে। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই রক্তের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই ধ্বংসের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ।
4022টি গান লিখে সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করলো এই অটো চালক। আগে রিক্সা চালাতো, সেই রিক্সা চালক থেকে এখন সে অটো চালাচ্ছে। ভাই, আপনার এই পর্যন্ত কয়টা গান লিখেছেন? আমি কি মিথ্যা বলছি কি? বলেন।
আমি এ পর্যন্ত গান লিখছি 4022টা।
4022টা গান লিখেছেন। তো এই যে গান লিখছেন বর্তমানে সমসাময়িক বিষয় নিয়ে, বা এই যে চিন্তা চেতনা, আসলে আপনার কেন এরকম বিদ্রোহ গান কেন লিখতেছেন?
বিদ্রোহী গান আগে লিখিনি, সরকার পতনের পরে গানগুলো লিখি।
সরকার পতনের পর লিখছেন। তো এখন তো বর্তমানে যেই দিনগুলো যাচ্ছে, এখন কেমন যাচ্ছে আপনাদের দিন?
আমার দিন এখন বর্তমান যাচ্ছে একরকম, আল্লাহ নিচ্ছে।
আমাদের কি ভালো আর একটা গান শোনাতে পারেন কিনা?
শোনো প্রেমিক ভাই, মাইয়া মানুষ বিশ্বাস করতে নাই। ও শোনো প্রেমিক ভাই, মাইয়া মানুষ বিশ্বাস করতে নাই। ওরা সাপ হইয়া দংশন করবে, আর সাপ হইয়া করবে দংশন, যা পাইবা কোন জায়গায়। মাইয়া মানুষ বিশ্বাস করতে নাই। শোনো প্রেমিক ভাই, মাইয়া মানুষ বিশ্বাস করতে নাই। আর মাইয়া মানুষ মায়েরই জাত, তাই করিও সম্মান, ভালোবেসে তাদেরকে সুপিও না মন প্রাণ। মাইয়া মানুষ মায়েরই জাত, তাই করিও সম্মান, ভালোবেসে তাদেরকে সুপিও না মন প্রাণ।
ওরা সাপ হইয়া করবে দংশন, সাপ হইয়া করবে দংশন, বিষ নামানোর নাই উপায়, মাইয়া মানুষ বিশ্বাস করতে নাই। শোনো প্রেমিক ভাই, মাইয়া মানুষ বিশ্বাস করতে নাই। তোর চোখের ইশারায় আমি পাগল হইয়া যাই, তোর রূপের দিকে তাকালে পরাণ উইড়া যায়। তোর চোখের ইশারায় আমি পাগল হইয়া যাই, তোর রূপের দিকে তাকালে পরাণ উইড়া যায়, পরাণ উইড়া যায়। সোনার ময়না পাখি রে তুই এতদিন কোথায় ছিলি, আজ কেন হঠাৎ করে দেখা দিলি আমায়? তোর চোখের ইশারায় আমি পাগল হইয়া যাই, তোর রূপের দিকে তাকালে পরাণ উইড়া যায়, পরাণ উইড়া যায়।
তো ভাই, বাড়ি কোথায় আপনার?
আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। মূলত যে গান লেখেন, কি আপনার ইচ্ছা কি?
আমার ইচ্ছা শিল্পী হওয়া।
শিল্পী হওয়া।
শিল্পী, লেখক এবং সুরকার।
শিল্পী, লেখক এবং সুরকার সবই আপনি হতে যাচ্ছেন।
হ্যাঁ।
তো স্টুডিওতে গান গাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, স্টুডিওতে গান।